মধ্যপ্রাচ্যে শীতের প্রকোপ, মরুর দেশে বিরল তাপমাত্রা হ্রাস। মধ্যপ্রাচ্যের মরু অঞ্চল, যেখানে অধিকাংশ সময় প্রচণ্ড গরম থাকে, সেখানে সাম্প্রতিক সময়ে তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কমে গেছে। kuwait এবং Saudi আরবের কিছু অঞ্চলে তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসেছে। এমনকি kuwait এর কিছু স্থানে তুষারপাতেরও খবর পাওয়া গেছে। এই ঘটনা মরু অঞ্চলের আবহাওয়ার জন্য বিরল এবং অবিশ্বাস্য। kuwait এর আবহাওয়া দপ্তরের নির্বাহী পরিচালক দাহরা আল আলী জানিয়েছেন, দেশটি বর্তমানে উচ্চচাপ প্রবাহের প্রভাবে রয়েছে, যা ঠান্ডা ও শুষ্ক বাতাস নিয়ে আসছে। এই অবস্থার কারণে বিভিন্ন স্থানে তাপমাত্রা আশঙ্কাজনকভাবে কমে গেছে। একই পরিস্থিতি Saudi আরবের তাবুক, আল জাউফ এবং উত্তরাঞ্চল সহ উপকূলীয় এলাকাগুলোতেও দেখা যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব। আবহাওয়াবিদরা মনে করছেন, এই অস্বাভাবিক ঠান্ডা আবহাওয়ার পেছনে জলবায়ু পরিবর্তনেরও ভূমিকা থাকতে পারে। পৃথিবীর ক্রমবর্ধমান উষ্ণতা শুধু গরম নয়, শীতের প্রকোপও বৃদ্ধি করছে। ফলে মরুভূমির মতো গরম এলাকায়ও শীতের এমন প্রবাহ দেখা যাচ্ছে। kuwait এর আবহাওয়া বিভাগ জানিয়েছে, এই ঠান্ডা পরিস্থিতি শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। এর মধ্যে বাসিন্দাদের বিশেষ সতর্কতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ভোরবেলা বাইরে না বের হওয়া এবং গরম কাপড় ব্যবহারের অনুরোধ করা হয়েছে। Saudi আরবেও একই ধরনের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশে গরমের প্রকোপও বাড়ছে। শীত ও গরমের এই অদ্ভুত বৈপরীত্য ভবিষ্যতের আবহাওয়া পরিস্থিতি নিয়ে নতুন প্রশ্ন তুলছে। জলবায়ু পরিবর্তন কি আমাদের আবহাওয়ায় স্থায়ী প্রভাব ফেলছে? বিজ্ঞানীরা এই বিষয়টি নিয়ে আরও গবেষণার প্রয়োজনীয়তা তুলে ধরছেন।